ওই স্যার।
প্রত্যাহার করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কাউকে, কোনো হিন্দু ভাইকে, কোনো কাউকে কিছু বলবো না। আমরা শান্তি শৃঙ্খল ভাবে আবার পুনরায় যেতে চাই। আমাদের এই মিছিলে অনেক হিন্দু ভাই আছে আমাদের সাথে সঙ্গে। আমরা চাই যে এই স্লোগান দিকে দিকে আমরা আবার পুনরায় ফিরবো।
চলছে না, চলছে।
ওয়াকফ বিলের বিরুদ্ধে, ওয়াকফ কানুনের বিরুদ্ধে, মোদির বিরুদ্ধে। মোদি তোমার কালো আইন মানছি না, মানব না। মোদি তোমার কালো আইন মানছি না, মানব না, মানছি না, মানব না। মোদি
2014 সালে বিজেপি যখন ক্ষমতায় আসীন হয়, একের পর এক তমলুকের সিদ্ধান্ত নেওয়ার পরে ক্রমাগত সিট সংখ্যা কমতেই আছে। আবারও দেখতে পাচ্ছি, আবারও আসতে না আসতেই তমলুকের সিদ্ধান্ত নিয়েছে। 2029-এ আপনার কি মনে হচ্ছে, বিজেপি ক্ষমতায় থাকবে?
অসম্ভব। ভারতবর্ষ কোনো নির্দিষ্ট জাতিরকে নিয়ে ভারতবর্ষ নয়। ভারতবর্ষ হচ্ছে সর্বধর্মর সমন্বয় জাতি দেশ। সেই দেশে এরকম একটা সরকার যদি থাকে, তাহলে আমরা শুধু নয়, সমগ্র জাতি নষ্ট হয়ে পড়বে। তাই আমরা এরকম আশা করি না যে 29-এ তারা আবার ফিরবে। তারা অবশ্যই 29-এ গদিচ্যুত হবেই হবে।
ওয়াকফ বিল নিয়ে যে আপনারা আজকে সরব হয়েছেন, কি বার্তা দিতে চাইছেন?
অবশ্যই বার্তা দিতে চাইব, এইরকম একটা কালাকানুনকে বন্ধ করতে হবে, প্রত্যাহার করতে হবে। কারণ এটা একটা নির্দিষ্ট ধর্মকে টার্গেট করা হয়েছে। নির্দিষ্ট ধর্মের যে সম্পত্তি পুরনো আমল থেকে দিয়ে আসা হয়েছে, তাদের উন্নয়নের কাজে লাগাতে হবে। এ আইন তো অবশ্যই বাতিল করতে হবে এবং তার জন্য আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। আজকে ক্ষুদ্র দিয়ে শুরু হয়েছে, সমগ্র দেশ জুড়ে তৈরি হবে আন্দোলন।
যারা আল্লাহর নামে দান করে, এটা তো আল্লাহর নামে দানের সম্পত্তি, তাহলে যারা ভগবানের নামে দান করে, ঈশ্বরের নামে দান করে, কোনো মুসলিম সম্প্রদায় তো তাদেরকে টার্গেট করে না, তাহলে ওরা যে টার্গেট করছে, এটা তো কি মনে হচ্ছে আপনার?
অবশ্যই এটার মধ্যে একটা ষড়যন্ত্র কাজ করছে। একটা জাতিকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে। আপনি চাকরিতে বলুন, শিক্ষাতে বলুন, স্বাস্থ্যে বলুন, প্রত্যেকটা কাজে এখানে কিভাবে একটা জাতিকে, নির্দিষ্ট জাতিকে কিভাবে নষ্ট করা হয়, নষ্ট করার চক্রান্ত ওরা শিকড়ে শিকড়ে তৈরি করেছে। এর জন্য দায়ী হচ্ছেন বর্তমান বিজেপি সরকার এবং এর জন্য দায়ী হচ্ছে আরএসএস নামক একটা সাম্প্রদায়িক দল, সংঘ।
ধন্যবাদ।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মুসামুদ্দিন শেখ, আমি ডিহিপাড়া খাদিম আলী মেমোরিয়াল হাই স্কুলের একজন শিক্ষক।
Thank you.